তো এই যে দেখেন, এই যে এখানে কিন্তু সরাসরি কিন্তু আপনারা এখান থেকে টোকেনটা সোয়াপ করে টোন কয়েনে নিতে পারবেন। তো এটা এখান থেকে সরাসরি আপনারা নগদ কাজ করে নগদ withdraw দিতে পারবেন। আর এখানে এক হাজার Booms Token দশ ডলার। তো এই অফারটা কেউ মিস করেন না, সবাই তাড়াতাড়ি লুটে নেন, সবাই তাড়াতাড়ি লুটে নেন, খুব ভালো একটা অফার। কী অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আর একটা প্রজেক্ট নিয়ে আসলাম। তো এখানে কিন্তু সরাসরি আপনারা টোকেনটা ইনকাম করে সরাসরি withdraw দিতে পারবেন। তো এখানে দেখেন এক হাজার Booms Token তাদের দশ ডলার। এটা কিন্তু সরাসরি আপনারা টন কয়েনে সোয়াপ করে withdraw নিতে পারবেন। এই যে আমরা যদি সোয়াপে আসি, তারপরে যে দেখেন এখানে সরাসরি তাদের টোকেনটা সোয়াপ করে withdraw দিয়ে withdraw নিতে পারবেন। তো ফার্স্টে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন, তারপরে যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবো, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন হয়ে নেবেন। তারপরে যে লিঙ্কটার উপরে ক্লিক করবেন, তারপরে স্টার্টের উপরে ক্লিক করবেন।
তো এখানে অন্য সব এয়ারড্রপে যেভাবে আপনার অ্যাকাউন্ট খুলেন, এখানেও কিন্তু সেমভাবে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো এখানে ফার্স্টে আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো এখানে ফার্স্টে আপনাদের টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো এখানে আপনারা ইনকাম করবেন কীভাবে? তো এখানে যে ট্যাপ ট্যাপ করে যে ইনকামটা করবেন, এটা কিন্তু মেন ইনকাম না। এখানে কিন্তু এই যে দেখেন তাদের Booms টোকেনটা আপনাদের ইনকাম করতে হবে। এক হাজার Booms Token কিন্তু দশ ডলার। তো এই Booms টোকেনটা কিন্তু আপনাদের ইনকাম করতে হবে। তো এই টোকেনটা ইনকাম করবেন কীভাবে? তো ফার্স্ট এখানে কিছু টাস্ক থাকবে, টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তারপরে এই টোকেনগুলো ইনকাম করার জন্য এখানে মূলত আপনাদের ট্রেড করতে হবে। ট্রেড করে কিন্তু আপনারা এই টোকেনটা ইনকাম করতে হবে। তো এখানে যে ট্রেড করতে হবে, এই যে দেখেন এই যে উনপঞ্চাশ মিনিট পরে কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু পাঁচ হাজার স্টার তারা দিবে, একটা টোকেন পাঁচ হাজার স্টার দিবে। এখানে কিন্তু সরাসরি আপনারা ফ্রিতে কিন্তু ট্রেড করতে পারেন। তো এখানে দেখেন আর চার দিন পরে কিন্তু তারা এক বিলিয়ন Booms Token দিবে, সেটা কিন্তু পঞ্চাশটি স্টার দিয়ে আপনাদের জয়েন হতে হবে। তো এখান থেকে কিন্তু আপনারা এইভাবে ইনকাম করতে পারবেন। তো এই ট্রেডগুলো করবেন কিভাবে, তো চলুন দেখাই।
এখানে ট্রেডগুলো করার জন্য যে এখানে ক্লিক করবেন, তারপরে যে জয়েনের উপরে ক্লিক করবেন, তা আপনাদের র্যাঙ্কিং অনুযায়ী কিন্তু আপনাদেরকে এখানে টোকেন দেওয়া হবে। যদি আপনারা র্যাঙ্কিংয়ের ভিতরে থাকতে পারেন তাহলে কিন্তু আপনারা এখানে টোকেন পাবেন। আর এখানে রেড করার জন্য তারা যে তেত্রিশটা কার্ড দিবে, তেত্রিশটা কার্ডের ভিত্তিতে কিন্তু এখানে আপনাদের র্যাঙ্কিংয়ের ভিতরে থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে টোকেন পাবেন। তো এখানে দেখেন এই যে উনি এক নম্বর আছেন, উনি কত পার্সেন্টেজ করছেন সেটা কিন্তু এখানে দেখতে পারবেন। তো এইভাবে এখানে কিন্তু আপনারা ট্রেড করে ইনকাম করতে পারবেন।
আর এখানে কতজন এখান থেকে আপনারা টোকেন পাবেন সেটাও আপনারা দেখতে পাবেন। তো সেটা দেখার জন্য আপনাদেরকে তো সেটা দেখার জন্য আপনাদেরকে চলে যেতে হবে যে চলে আসতে হবে যে এখানে এখানে ক্লিক করবেন এই ট্রেডের এর উপরে। তারপরে যে নিচে চলে আসবেন, নিচে চলে আসলে দেখেন যিনি যে এক নম্বর হবে সে কিন্তু পঁচিশ হাজার Booms টোকেন পাবে। যে যে দেখেন যে দুই নম্বর হবে সে পনেরো হাজার Booms টোকেন পাবে। এভাবে কিন্তু এখান থেকে আপনারা টোকেন পাবেন। এক থেকে তিন হাজারের ভিতরে থাকতে পারলে কিন্তু আপনারা পঞ্চাশটা করে Booms টোকেন পাবেন। তো এখানে কিন্তু এক এক হাজার Booms টোকেন কিন্তু দশ ডলার। এখানে কিন্তু যে এক নম্বর হবে উনি কিন্তু প্রায় আড়াইশো উনি কিন্তু প্রায় আড়াইশো ডলারের মতো পাবে। যে দুই নম্বর হবে সে কিন্তু দেড়শো ডলারের মতো পাবে। তো এখানে আপনারা এইভাবে আপনারা এখান থেকে ইনকাম করতে পারেন। তো এখানে এইভাবে আপনারা ট্রেড করে ইনকাম করবেন। তারপরে যে রেফার আছে, রেফার চাইলে আপনারা করতে পারেন। রেফার করলে আলাদা একটা বেনিফিট পাবেন যে এটা সকল এয়ারড্রপই। তো রেফার করার চেষ্টা করবেন যদি সামর্থ্য থাকে, না করতে পারলেও আপনাদের কোনো সমস্যা নেই। তো এখানে এইভাবেই আপনারা কাজ করতে থাকেন, এইভাবেই আপনারা ট্রেড করে ইনকাম করতে পারবেন। আর মূলত তাদের টোকেনটা কিন্তু মার্কেটে কোনো সময় লিস্টেড হবে না, তারা কিন্তু এইভাবে ইনকাম দেবে। তো এখানে দেখেন এখানে ইনভেস্ট বলে একটা অপশন আছে, এটা কিন্তু কামিং সুন আছে। এটা কিন্তু তারা কিছুদিনের ভিতরে কিন্তু এটা নিয়ে আসবে। আর এখানে তারপরে কিন্তু আপনাদের টাকা দিয়ে ট্রেড করতে হবে। তো আপনারা ফ্রিতে যে যতটুকু পারেন ইনকাম করে নেন। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।